আজ আপনাদের সাথে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছানা বাটা দিয়ে ফুলকপির রসা। দারুণ টেস্টি একটা রেসিপি, নিরামিষ দিনে দারুণ ভালো লাগে। ফুলকপিগুলো বড় বড় করে কেটে গরম জলে নুন দিয়ে একটুখানি ভাপিয়ে তুলে নিলাম। এবার এই সাইডে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করব গ্রাইন্ডারে, আর এক কাপ মতো ছানা নিয়েছি, ওটা আলাদাভাবে পেস্ট করব। তো এবার সর্ষের তেলে ফুলকপিগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি খুব ভালো করে। আর এখানে ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এবার একে একে সমস্তগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলে একটা শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, জিরে ফোড়ন দিলাম। দিয়ে এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন তো কচি মটরশুঁটি, বেশিক্ষণ ধরে রান্না করারও দরকার নেই। হালকা ভেজে নিয়ে এর মধ্যে টমেটোর পেস্ট, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, জাস্ট কালারের জন্য। দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে মশলাটা কষাবার পর। এবার আমি ওই ছানা পেস্টটা দিয়ে দিলাম যেটা করেছিলাম। আমি একটু বেশি করে ফুলকপি রান্না করেছি তাই দিয়েছি বেশি, আপনারা অল্প দিলেও পারবেন। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম, দিয়ে ফুটে উঠতে ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। এটা একটু ঢাকা দিয়ে নেব যাতে সুন্দরভাবে হয়ে যায়। তো এবার ঢাকা খুলে ওর মধ্যে মিষ্টির স্বাদের জন্য একটু চিনি, একটু গরম মশলা আর একটু ঘি। দারুণ স্বাদের এটা রান্না হয়, কাজু কিশমিশ কিচ্ছু লাগবে না। আর এটা দিয়ে লুচি, রুটি, পরোটা আর পোলাও দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অবশ্যই করবেন।